নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ভিআরপি রাজ্য শাখা থেকে একটি আপডেট প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছি 8/6/2024-এ এই আপডেটটা প্রকাশিত করেছে। তো কী বিষয়ে বলা হয়েছে আমরা এক নজরে দেখে নিব। দেখতে পাচ্ছ, সুধী সদস্য সদস্যা, গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ভিআরপি রাজ্য শাখা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। মাননীয় মাননীয়া, অষ্টাদশ লোকসভা নির্বাচন উত্তর সময়ে পশ্চিমবঙ্গ রাজ্যর সরকারি কর্মচারী ফেডারেশন গ্রামীণ সম্পদ কর্মী রাজ্য শাখার পক্ষ থেকে রাজ্য কমিটির প্রত্যেকটি সদস্য সদস্যবৃন্দকে, প্রত্যেকটি জেলা কমিটির সদস্য সদস্যবৃন্দ এবং সারা রাজ্যের সকল গ্রামীণ সম্পদ কর্মীবৃন্দকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। নির্বাচন চলাকালীন সময়ে আপনাদের কর্মব্যস্ততার অতিক্রম করে বর্তমান সময়ে পরিবেশের ব্যাপক তাপপ্রবাহেও কাজের প্রতি অনুগত দায়বদ্ধতা দেখিয়ে চলেছেন, সাংগঠনিক ঐক্যবদ্ধতা দৃঢ়তা বজায় রেখেছেন। সকলকেই কুর্নিশ জানাই সংগ্রামী অভিনন্দন। 13 ফেব্রুয়ারি 2024 থেকে 31 মে 2024 পর্যন্ত 107 দিন অনারিয়াম বঞ্চিত হওয়ার পরও কাজ করে চলেছি। সঙ্গে নতুন পিআরডি ভিবিডিসিপি অ্যাপস সংযুক্ত হয়ে কাজের বহর বেড়েছে, সেই অনুপাতে পারিশ্রমিক থেকে বঞ্চিত আমরা। 365 দিনে 360 দিনই কাজ করতে হয়, যা মানবিক অনুভূতির বিবর্জিত নিষ্ঠুরতার বহির্প্রকাশ। সব কিছু যন্ত্রণার মুক্তির দিশা খুঁজে পাওয়ার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হতে চলেছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন অনুমোদিত গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ভিআরপি রাজ্য শাখার সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় রাজ্য শাখার প্রত্যেক সদস্য ও সদস্যকে অবশ্যই উপস্থিত থাকার আবেদন জানানো হচ্ছে এবং প্রতিটি জেলার মাননীয় সভাপতি, সম্পাদক ও কেশিয়ার মহাশয়কে উপস্থিত থাকার জন্য আবেদন জানানো হচ্ছে। আপনাদের প্রত্যেকের উপস্থিতি ক্ষুরধর, তীক্ষ্ণ বুদ্ধে তৃপ্ত ইতিবাচক গঠনমূলক আলোচনা হবে আমাদের আগামীর পথ চলার পথ প্রদর্শক। আপনাদের প্রত্যেকের উপস্থিতি একান্তভাবে কামনা করি। সভার তারিখ 29 জুন 2024, স্থান মাদারিহাট, আলিপুরদুয়ার, সময় সকাল 10টা 30 মিনিট। আলোচ্য বিষয়: পূর্ববর্তী সভায় গৃহীত সিদ্ধান্ত পাঠ, পুনর্মূল্যায়ন ও দৃঢ়করণ, সংগঠন সংক্রান্ত আলোচনা, রাজ্য স্তরে আগামী কর্মসূচি সংক্রান্ত পূর্ণাঙ্গ আলোচনা, রাজ্য শাখার তহবিল সংক্রান্ত আলোচনা, রাজ্য শাখার সদস্যদের পূর্ণমূল্যায়ন, জেলা সংগঠন বিষয়ক আলোচনা, পিআরডি ভিবিডিসি অ্যাপ প্রতিকূলতা প্রতিবন্ধকতা সংক্রান্ত আলোচনা এবং বিবিধ। এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্রষ্টব্য বিষয়, রাজ্য কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে বিনীত আবেদন, সভাগৃহের খরচ এর জন্য ধার্য অনুদান জেলাপ্রতি 300 টাকা করা হয়েছে। এই অনুদান আপনারা আগামী 28 জুন 2024-এর মধ্যে টিআর মহাশয়ের সঙ্গে যোগাযোগ করে প্রদান করবেন। কমিউনিকেশনের নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে দুজনের নাম্বার দেওয়া আছে, আর প্রেসিডেন্ট হিসাবে মিজানুর রহমান।